হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আবারও আপনাদের ভেতরে আসলাম একটা আপডেটমূলক ভিডিওর জন্য। আপনারা ইতিমধ্যে আমাদেরকে কমেন্ট করেছেন যে ভাই এই চার্জারগুলো ব্যান্ডিংয়ের পরে আমরা রেগুলেটরটা লাগাইতে একটু প্রবলেম হয় বা সেট আপটা কীভাবে কি, তো আমরা এটা আজকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব খুব সহজভাবে। তো আজকের ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তো আমি মনে করি একটা চার্জার ব্যান্ডিংয়ের পরে সম্পূর্ণ সেট আপ আপনাদের ইজি হয়ে যাবে। আপনারা যারা জানেন না তাদের জন্য, যারা জানেন তাদের জন্য আজকের ভিডিও না। সেই সাথে আমাদের এখানে যারা আছেন ট্রেনিং নিচ্ছেন তাদেরকেও আমরা সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি এবং তাদেরকে দিয়ে করানোর চেষ্টা করব। শুরুতে মফিজুল ভাই, আমরা এই চার্জারটা কি আপনি ব্যান্ডিং করছেন?
জি জি করছি।
আচ্ছা, এটা এখন সেট আপ দিতে পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, সেট আপ দেন তো, কীভাবে দিবেন সেট আপটা শুরুর থেকে?
তো শুরু থেকে প্রথমে আমাদের ওই এস এসি যে দুইটা তার থাকে নাকি, ওই এসি তার থাকে ওইটা
জি, এসি দুইটা তার থাকে। শুরুতে আমরা কোথায় লাগাবো এসি তার দুটো?
ওই শুরুতে প্রথমটা ওই ফেজ নিউট্রাল মানে একটা ওইলি হইব।
হ্যাঁ, একটা হইলেই হবে
তো একটা প্রথমে একটা আমাদের ওই ফিউজে দিতে হইব।
ফিউজে। আচ্ছা, এইদিকে নেন।
ফিউজে
হ্যাঁ, একটা তার ফিউজে দিয়ে দিলাম।
হ্যাঁ, একটা তার ফিউজে দেওয়ার পর ওই ইন্ডা আবার ফিউজ থেকে আবার আউট হয়ে যাবে ওই প্রাইমারি সাইডের ওই লাস্টের যে ওই লুপ বাইরেছে ওইটাতে আর কি।
হ্যাঁ, অর্থাৎ এসি এসি কয়েলের লাস্ট লাস্টের যে তারটা এটা আমাদের ফিউজে যাবে।
হ্যাঁ, ওই লাস্ট লুপে আর কি ওইটা ফিউজ হয়ে যাবে।
আর এক একটা আমাদের,
আর ওই আরেকটা আমাদের ওই রেগুলেটরে যে কমন আছে,
আচ্ছা, রেগুলেটরের কমন কিভাবে বুঝবো আমরা এখানে?
ওই রেগুলেটরে ওই একটা কমন ভিতরে যে ওই ভিতরে একটা স্টিলের সাথে যেটা কমন করা আছে আর কি, লাগানো আছে, ওই ওইটাই আর কি কমন।
তার মানে আমি একটু দেখার চেষ্টা করি। এই এই যে কমন যে লাগানো আছে এইটা এটা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা লাগানো আছে, ওইটাই আমাদের কমন, ওইটা দিয়ে মূলত লাইন ঢুকবে,
আচ্ছা, ওইটা দিয়ে আমাদের কারেন্টের যে আরেকটা তার থাকে এসির, ওইটা ঢুকে যাবে।
কারেন্ট ওইটা ঢুকবে। পরে
আচ্ছা, ঢুকলো। মানে ইতিমধ্যে আমাদের কারেন্টের যে এসি এসি টার্মিনাল এইটা শেষ।
ওইটা এটা শেষ, এটা মানে ঢুক ঢুকলো আর কি।
এরপরে আচ্ছা, প্রথম স্টেপ,
তো রেগুলেটর ঢুকলো, পরে রেগুলেটরের পরে যে ওই একটা লুপ আছে রেগুলেটরের ওই পাশে, যেটা মানে আমাদের ওই শূন্য দিলে আর কি ওই ওই টার্মিনালটা কাজ করে, তখন এটা
জি, চার্জারটা অফ থাকবে। আচ্ছা, এটা কিভাবে বুঝবো? এটা এই দিক ঘুরায় কিভাবে বুঝবো যে এটা অফ?
এটা এটা এই যে এখানে কিন্তু আমাদের অফ, মানে বাম দিকে ঘুরাইলে অফ আছে।
আচ্ছা
তো এই যে মানে অফ আছে, যদি আবার এটার মধ্যে আমরা দিয়ে দিই তাহলে কিন্তু ওই অফেও মানে শূন্য দিলেও আমাদের চার্জার চালু হয়ে যাবে।
আচ্ছা, মানে এই অফটা কিভাবে বুঝবো? এখানে আমাদের কোনো কাটা আছে?
হ্যাঁ, এখানে বোঝার মতো ই আছে, ওই যে এটা ওই যে একটা ভিতরে একটা প্রিন্ট আছে, ওইটা ওইটার সাথে লাগতেছে, মানে ওইটার সাথে আইতাছে এমনি আর কি, এমনি কাজ করে ওইটা।
ঘুরান দেখি, আস্তে আস্তে ঘুরান দেখি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বামের দিক ঘুরে অফ যেটাই কানেকশন থাকবে এটা অফ।
হ্যাঁ, ওইটা অফ, মানে ওই লুপটা আমরা বাদ দিয়ে দিব।
এরপরে থেকে আচ্ছা, তারপরে
পরে যে ওয়ান ওয়ানে দিলে আমাদের ওই এটার সাথে কাজ করবে, এটার সাথে কাজ করলে ওই চার্জারে যে এক নম্বর লুপ আছে প্রাইমারি সাইডে যে এক নম্বর লুপ, এই এখানে আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা, জি, হুম, আচ্ছা দিয়ে দেন এক নাম্বার।
ওই যে এটা দিয়ে দিছি,
আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আগে তারগুলো জয়েন করে রেখেছি। এইভাবে আসলে আমরা করব না, এটা জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে যাতে কাজটা সহজ হয়।
হুম, পরে প্রাইমারি লুপে প্রথম লুপটা আছে ওইটা, ওইটাতে দিলাম।
এইটা কি এই প্রাইমারির প্রথম প্রথম আচ্ছা প্রথম,
পরে দুই নাম্বারটা আমরা ওই প্রাইমারি সাইডের ওই দুই নাম্বার লুপে দিয়ে দিব,
আচ্ছা দুই নম্বরে দিয়ে দিলেন, আচ্ছা দিয়ে দেন।
ওই যে দুই নাম্বারে দিয়ে দিব।
এরপরে তিন নাম্বারটা,
ওই তিন নাম্বারটা আমরা ওই তিন নাম্বার লুপে দিয়ে দিব,
আচ্ছা মানে ধারাবাহিকভাবে এখন যাইতেই থাকবে, আচ্ছা দিয়ে দেন,
যাইতে দেবো হয়। পরে ওই চার নাম্বারটা আমাদের ওই চার নাম্বার লুপে,
আচ্ছা দিয়ে দেন। এরপরে
পরে ওই পাঁচ পাঁচ নাম্বার আমাদের ওই পাঁচ নাম্বার লুপে দেবো।
আচ্ছা মানে আমরা কি চার্জারে পাঁচটা লুপ বের করছি?
পাঁচটা লুপ বের করছি সেজন্য।
তাহলে এখন আমাদের চ্যানেলে যেহেতু রেগুলেটরে আমাদের দশটা টার্মিনাল আছে, তাহলে আর পাঁচটা কি করব,
আর পাঁচটা ওই ওই পাঁচটা পরে ওই পাঁচ পাঁচের সাথে আমাদের ওই সবটি প্যারালাল করে দিব আর কি।
কিভাবে দিব দেখি।
ওই ওই যে ওই যে পাঁচের সাথে যে পরে ছয় সাত আট নয় দশ, ওইটা আমরা সবটারই একসাথে মানে প্যারালাল করে দিছি, করে দিছি বন্ধ না হয়।
আচ্ছা এইভাবে প্যারালাল করে যাতে চার্জারটা যাতে বন্ধ না হয়।
তার মানে আমরা লুপ উঠাইছি পাঁচটা, কিন্তু পাঁচের পরে গিয়া বন্ধ হয়ে যাবো যদি আমরা প্যারালাল না করি।
আচ্ছা আচ্ছা
সেই কারণে আমরা ওইটা প্যারালাল করে দিছি যাতে সবটাই পাঁচে কাজ করবো আর কি।
আচ্ছা করলাম। আচ্ছা রেগুলেটরটা নয় লাগাইলাম। এরপরে আমাদের আছে হইলো ডায়োড বোর্ডটা আমরা কিভাবে ফিটিং করব।
রেগুলেটর ও ডায়োড বোর্ডটা আমাদের ওই
এই যে ডায়োড বোর্ড, এটা কিভাবে সেট আপটা দিব?
ওই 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 ডায়োড বোর্ডের ওই মাঝখানে দুইটা হলো এসি, এসি ওইটা ওই সেকেন্ডারি সাইডের সেকেন্ডারি সাইডের যে দুইটা এসি তার আছে ওই দুইটা এসি মানে ডিসি আর কি বলা যায়, ওইটা আর কি এই দুই এসির মধ্যে যাইবো ডায়োডের।
এসি মানে আমাদের কোন এসি এটা? সেকেন্ডারি কয়েলে। হ্যাঁ আচ্ছা ডায়োডের এসি এসি সাইনিংয়ে দুই সাইডে এটা যাবে।
হ্যাঁ দুই সাইডে দুইটা যাবে, তার বের করছে, তারা আমরা তার তারও লাগাতে পারি।
এটা এখানে তো তার বের করা আছে, তাহলে জয়েন করে দেন। আচ্ছা জাস্ট ভিউয়ার্স আপনাদের বোঝার সুবিধার্থে, যেহেতু এখানে আমরা শর্ট টাইমে ভিডিওটা করব, এইভাবে আপনারা সেট আপটা দিবেন, কিন্তু সুন্দরভাবে দিবেন। এটা জাস্ট বোঝার সুবিধার্থে আমরা আগে তারগুলো জয়েন করে রাখছি, হাত দিয়ে জাস্ট লাগিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন সহজে। আচ্ছা এইখানে প্রথমে আমরা সেকেন্ডারি কয়েলে দুইটা দিয়ে দিলাম, তাই তো?
হুম, দুইটা দিয়ে দিলাম।
আচ্ছা মিডল পয়েন্টে এখন ডায়োডের যেহেতু মিডল পয়েন্টে দিয়ে দিলাম, আমাদের এটার কাজ শেষ মোটামুটি সেকেন্ডারি।
এটার কাজ শেষ, মানে ভোল্টেজ ঢুকলো আর কি, আমাদের ডায়োডে ভোল্টেজ ঢুকলো, ওটার কাজ শেষ।
আচ্ছা এখন আমাদের এলইডি যে আছে, এলইডি বোর্ড, এইটা কিভাবে সেট আপ দেব
এলইডি বোর্ড আছে, এলইডি বোর্ডের মাঝে ওই যে প্লাস, ওই যে প্লাসে প্লাস দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, আবার ওই মাইনাসে মাইনাস চিহ্ন দেওয়া আছে।
একটু ধরেন দেখি আগে আছে কিনা। হ্যাঁ হ্যাঁ আছে, এটা প্লাস এটা মাইনাস, আর এই পাশেরটা
ওই যে ওই এটা প্লাস, ওইটা মাইনাস, আর ওই পাশেরটা ওইটা সিগন্যাল আর কি, এসি সিগন্যাল দিতে হবো এসি।
আচ্ছা এসি। এটা কোথায় কোথায় লাগে?
ওইটা
সেন্টারে যোগাযোগ করুন।
সাইডে কোনো চিহ্ন নাই, এটা আমরা ওই এসিতে একসাথে লাগাই দিলেই হবো, যেরকম যে কোনো জায়গায় লাগাই দিলেই হবো।
এসিতে যে কোনো জায়গায় লাগাই দিলেই। আচ্ছা এই সাইডে তার বের করছেন কি চিকন তার এসি থেকে?
আর চিকন তার হওয়া বাইর করছি, এই যে এটা আমরা একটা দিয়ে দিলি হবো।
আচ্ছা ওইটা দিয়ে দেন, এইদিকে সামনে রাখেন দেখার সুবিধার্থে। এসির এক টার্মিনাল আমরা এটা যেটাতে আমাদের কোনো প্লাস মাইনাস সাইনিং নাই, এটা তো।
নাই নাই, হ্যাঁ
আর এরপরে যেটা প্লাস মাইনাস, কোন প্লাসটা কোথায় দেবো মাইনাসটা কোথায় দেবো?
ওই যে প্লাসটা আমরা ওই ডায়োডের যে প্লাস আছে না, ওই ডায়োডের, হ্যাঁ ডায়োডের মেইন প্লাস যেটা ব্যাটারিতে যাইবো আর কি, হ্যাঁ এই এটা এটার সাথে আমরা প্লাসটা কালেকশন করে দেবো।
হ্যাঁ মেন প্লাস আউটপুট হবে। আচ্ছা এরপরে মাইনাসটা
এরপরে মাইনাসটা ওই ডায়োডের ওই নেগেটিভের যে ই আছে, ওই যে ওই তারে আমরা হ্যাঁ মেন নেগেটিভে কালেকশন করে দিই।
মেইন মেইন নেগেটিভ, তাই তো? আচ্ছা, মেইন নেগেটিভ। এটা কি জাম্পারের এই পাশে দিব না ওই পাশে দিব?
ওইটা জাম্পারের এই পাশে, এই পাশে দিলেই ভালো হয়, যে কোনো এক সাইডে দিলেই হবে।
যে কোনো এক সাইড দিলেই হবে, ঠিক আছে, যেহেতু মাইনাস তো মাইনাস এলইডির ক্ষেত্রে।
মাইনাস মাইনাস, তাহলে আমরা ওই এলইডির লাইন শেষ।
আচ্ছা, এলইডির লাইনটা আমরা লাগাইলাম কিভাবে? এখানে যেহেতু পজিটিভ নেগেটিভ, তাই তো?
হুম,
পজিটিভটা মেইন আটচল্লিশে দিয়ে দিছি, নেগেটিভটা মেইন আটচল্লিশে দিয়ে দিছি, মানে নেগেটিভ পজিটিভ দিয়ে দিছি।
দিয়ে দিছি।
আচ্ছা, এর এরপরে আমাদের বাকি আছে কি অ্যাম্পিয়ার মিটারটা আমরা কোথায় লাগাবো?
বাকি আছে আমার এম্পিয়ার মিটারটা। এম্পিয়ার মিটারটা ওই ডায়োডের নেগেটিভ সাইডে যে,
তো এখন
এখন আমরা ওই এম্পিয়ার মিটারে লাইন কালেকশন দিব আর কি।
আচ্ছা, অ্যাম্পিয়ার মিটারটা কোথায় দিব?
কীভাবে এম্পিয়ার মিটারটা দিব, ওই ডায়োড বোর্ডের যে ওই নেগেটিভ যে একটা জাম্পারিং করা আছে, যে জাম্পারের আউটে ওই যে জাম্পারিং করা আছে, এই যে এই যে ডায়োড বোর্ডের মাইনাস, মানে মাইনাসের সাথে ওই জাম্পার দেওয়া আছে, যেটা আর কি আমাদের ব্যাটারির নেগেটিভে দেবো, ওটা একটা জাম্পার হয়ে আছে।
আচ্ছা, জাম্পারিং কোনটা একটু দেখান দেখি। আচ্ছা আচ্ছা
এখানে জাম্পারটা দেওয়ার মূলত কারণ হলো এই আমাদের এম্পিয়ার মিটারটার জন্য।
আচ্ছা,
তো এম্পিয়ার মিটারের ওই কোনো এক
অ্যাম্পিয়ার মিটারের দুইটি তার আছে, তাই তো?
দুইটি তার আছে, হ্যাঁ
এইখানেও অ্যাম্পিয়ার মিটারে নেগেটিভ পজিটিভ দেয়া আছে, তাই তো?
নেগেটিভ নেগেটিভ প্রজেক্ট দেওয়া আছে,
আচ্ছা, নেগেটিভ পজিটিভ মনে করেন দেয়া নাই, এখন কিভাবে এটা সেটআপ দিতে পারি?
দেওয়া নাই। এটা এখানে ওই আমরা যে কোনো একটা তাহলে লাগাই দিতে পারি, পরে আমরা সিরিজ বোর্ডের মাধ্যমে ওই আমরা চেক দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, কিভাবে দেন দেখি, আগে লাগান।
এই যে যে কোনো এক দুই প্রান্তে দুইটা, হুম
তার মানে জাম্পারের দুই প্রান্ত থেকে আমরা দুইটা তার নিলাম। আচ্ছা
দুই প্রান্তে দুইটা ওই যে আমরা লাগাই নিলাম, পরে আমরা সিরিজের মাধ্যমে এটা চেক দিব আর কি।
আচ্ছা, এটা সিরিজের মাধ্যমে কিভাবে চেক দেবো? এসি লাইনটা লাগানোর পরে আমরা যদি মেন লাইনে এটা এভাবে টাচ করলে এই কাঁটাটা ডাইনে যাবে, আর যদি উল্ট,
হ্যাঁ, মেন দুইটা লাইন, তাইলে আমরা ওই দুইটা লাইন যদি একটু টাচ করলে তাইলে কিন্তু মানে ঠিক থাকলে আমরা কাটাটা ওই দিকে আইব, ডাইনে যাবে। আর যদি এনে বাড়ি দেওয়ার পরে এদিকে যায়, তার মানে আমার লাইন ঘুরাইতে হবে, লাইনের সমস্যা।
আচ্ছা লাইনটা তখন কোথায় ঘুরাইতে হবে?
কোথায় ওই যে এখানে ঘুরাই দিলি হইব,
শুধু এই তারটা এখানে, এই তারটা এখানে, এই তো?
এটা এখানে, হ্যাঁ হ্যাঁ এবার দিলেই আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এম্পিয়ার মিটার শেষ, এলইডি শেষ, রেগুলেটর শেষ, এখন বাকি আছে কি?
এম্পিয়ার মিটার শেষ শেষ। বাকি আছে আমার ওই কুলিং ফ্যানটা।
আচ্ছা, পুলিং ফ্যানটা আমরা কিভাবে সেট আপ দেবো এখানে?
কুলিং ফ্যানটা ওই একটা প্রথমে আমরা একটা ডায়োড ব্যবহার করব, ব্রিজ ডায়োড ব্যবহার করতে পারি, তাইলে ওই ব্রিজ ডায়োড ব্যবহার করতে পারি।
আচ্ছা, ব্রিজ ডায়োড ব্যবহার করতে পারি, সার্কিট যদি না থাকে ব্রিজ ডায়োড ব্যবহার করতে পারি। আচ্ছা, ধরলাম ব্রিজ ডায়োড ব্যবহার করলাম।
ব্রিজ ডায়োডের ওই মাঝের দুই পিন কিন্তু এসি, মাঝের দুই পিন এসি, এই এখানে আমরা বারো ভোল্ট এসি ইন করবো আর কি।
আচ্ছা আচ্ছা
তো আমরা ওই যে সেকেন্ডারি কয়েলের যে সেকেন্ডারি কয়েলের যে এসি তার বাইরেছে, এখান থেকে আমরা ওই ডায়োডের এসির একটা তার লাগাই নিব আর কি।
আচ্ছা আচ্ছা
যেরকম এই যে তার বাইরে করা আছে,
আচ্ছা, এটা ডায়োডে আমরা দিয়ে নিব।
দিয়ে নিব।
অর্থাৎ মানে ডায়োডের আমরা এখান থেকে যেহেতু ভিতর থেকে নাই, এখান থেকে আমরা লাইনটা দিতে পারবো তো?
জি জি, ওই ওই শেষের মাথা নিয়ে ভালো হয়, শেষের মাথা
নিব সেকেন্ডারি কয়েলের শেষের মাথা নিলে এখানে কয় কয়টা টান পাক সংখ্যা থেকে নিব?
ওইটা মানে ওই আমার চার্জারটা যদি হয় আটচল্লিশের, তাহলে ওই সেকেন্ডারি কয়েলে ফেস আছে আমার আশিটা, হ্যাঁ আনুমানিক আশিটা ফেস আছে, তাহলে ওইটারে আমার আটচল্লিশের চারটা ভাগ করতে হইব।
আচ্ছা, ধরলাম আনুমানিক ধরে নিলাম। আচ্ছা আচ্ছা, তাহলে চার বিশং
চার ব্যাটারি হলে আমার বা মানে বিশে বিশ পেসে বারো বলাইতেছে।
বারো ভোল্ট আসতেছে, তাহলে বিশ প্যাচ নিব না আরও এক প্যাচ বেশি নিব?
তো বিশ পেস হইলে আমি প্লাস প্লাস এক এক পেস নিব আর কি।
আচ্ছা, নেওয়ার পরে ওখান থেকে
এক এক পেস নেওয়ার পরে ওইখান থেকে আমরা একটা তার লাগাই নিব।
আচ্ছা এইভাবে যে আমরা দেখতে পারতেছি লাগানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, তাইলে এখন কিন্তু আমাদের বারো ভোল্ট হয়েছে আর কি।
আচ্ছা, এখানে বারো ভোল্ট, এটা এই মাথা আর এই পাশের মাথা, এই তো?
তে হ্যাঁ হ্যাঁ, এই মানে এই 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 সাইডে দিলে এই সাইডে আমাদের গুনতে হইব, এই সাইডে তাইলে এখানে ভোল্টেজ হয়ে যাবো ছয় ছত্রিশ ভোল্টেজ হইব।
আচ্ছা, গুনতে হবে। যদি আমরা এই সাইড থেকে নিয়ে ফেলি তাহলে এখানে কত ভোল্ট হবে? ছত্রিশ। আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা নিব, এই তো? আচ্ছা, এখান থেকে একটা নিলাম,
হ্যাঁ, এখান থেকে একটা তার নিছি, ওই যে এখান থেকে ওই যে নিচে জাম্পারিং ওই মানে একটা তার দিয়ে নিছি।
ও চিকন তার এখান থেকে একটা দিয়ে নিছেন, এই তো?
হ্যাঁ, তারপরে পরে আমরা ওই এসি তো একটা তো দিলামই, তারপর একটা
আচ্ছা, এসি সাইনিং থেকে দিলাম। আচ্ছা, আরেকটা এইখানে কি আমার ব্রিজের ডায়োডের ভিতরে কি উল্টা সিধা হবে?
না না ওই এসি মাঝখানে দুইটা এসি যে কোনো একটা দিলেই হবো।
আচ্ছা ঠিক আছে, দেন দিলাম।
তাহলে ওই একটা তার লাগাই নিলে ভালো হতো।
আচ্ছা, আপাতত দিয়ে দেন, আমরা তো এটা এখন মনে করেন জাস্ট বোঝার স্বার্থে করতেছি, মানে এটা আপনাদের ইন্টারভিউ।
তো এই যে এখানে দুইটা দিয়ে দিলাম, তার মানে আমার ডায়োডও ভোল্টেজ ঢুকলো, বারো ভোল্ট ঢুকলো আর কি।
আচ্ছা, ডায়োডে বারো ভোল্ট ঢুকছে, এখন ফ্যানটা কোথায় লাগাবো?
এখানে ফ্যানটা লাগাইতে হইবো আমার ওই ওই ডায়োডের যে ওই প্লাস মাইনাস আছে কিন্তু ওই ডায়োডের ওই যে এই সাইড হলো প্লাস আর এই সাইড মাইনাস, তাহলে আমাদের ওই যে এই ফ্যানের ওই প্লাস মাইনাস আছে, ওই মাইনাসের সাথে প্লাসের সাথে প্লাস, ওই মাইনাসের সাথে মাইনাস লাগাই দিলেই আমাদের ফ্যান ঘুরবে।
আচ্ছা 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 আচ্ছা, মাইনাস, ওকে। তার মানে আমরা একটা চার্জার এখন অলরেডি সেট আপ করে ফেললাম।
সেট আপ করে ফেললাম।
আচ্ছা ভিউয়ার্স, এটা আপনাদের জাস্ট মানে বোঝানোর স্বার্থে, মানে আমাদের এখানে যারা কাজ করতেছেন দেখেন, হ্যাঁ, ইতিমধ্যে আমাদের বেসে এনারা অংশগ্রহণ করছেন সবাই, তো সবাইকে এটা বোঝার স্বার্থে। তো এটা আপনারা কি সবাই ভালোভাবে বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা এখন সেট আপ দিতে পারবেন? তো ভিউয়ার্স, আশা করি ওনারা যেহেতু সেট আপ দিতে পারবে, ওনারা নিজেরাই চেষ্টা করলেন, ঠিক আছে? তো আশা করি আপনারাও পারবেন। এখান থেকে যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, তো একটা কমেন্ট করে জানাবেন, সেখানে আমরা আপনাকে বোঝানোর জন্য রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই ট্রাফিক শুধু চার্জার না, আমাদের এখানে আমরা প্রফেশনালভাবে কাজ শিখিয়ে আসতেছি সুনামের সঙ্গে দীর্ঘদিন যাবৎ। আপনারা যদি এই ধরনের কাজ শিখতে চান, charger bending, control box repair, motor bending এবং ওয়্যারিং, এই সাবজেক্টের যে কোনো কাজ আপনারা প্রফেশনালভাবে আমাদের কাছে শিখতে পারবেন। এনারা দেখ বিভিন্ন জায়গা থেকে আসছেন, এখানে এনারা কিন্তু কেউ এক জায়গার না। আপনারা কি এক জায়গার সবাই? এক একজন এক এক জায়গার। তো আপনারা চাইলে কিন্তু এই কাজগুলো শিখতে পারেন আমাদের কাছে প্রফেশনালভাবে। আর ভিডিওটা আজকে কতটুকু আপনার উপকারে আসছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।